আসসালামু আলাইকুম। একজন চাকরি প্রার্থী হিসাবে আমরা প্রায়শই যে ঝামেলাটাই পড়ি, যখন টাইপের পরীক্ষাতে অংশগ্রহণ করি তখন একটা নির্দিষ্ট টাইম দেয় আমাদেরকে, পনেরো মিনিট বিশ মিনিট একটা টাইম দেয়। এই টাইমের মধ্যে আমাদের এতগুলো ওয়ার্ড লিখে শেষ করতে হয়। তা আসলে আমরা যখন প্রশিক্ষণ গ্রহণ করি অথবা প্র্যাকটিস করি বাসায়, আমরা কিবোর্ড সিলেকশনে অনেকেই ভুল করি, যার কারণে এই ভুলের কারণে আমাদের একটা মারাত্মক ক্ষতি হয়। আমরা রিটেনে টিকি, প্র্যাকটিক্যালে গিয়ে কিন্তু আমরা ওখান থেকে বাদ পড়ে যাই। তো এই এখান থেকে বাদ না পড়ার জন্য আপনাদের যেটা করণীয়, আমি নিজে দীর্ঘদিন টাইপ করেছি, টাইপের কাজ করেছি, অনেক পরীক্ষা দিয়েছি, আমিও চাকরির জন্য এক সময় প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলোতে মার্কও পাইছি অনেক ভালো। তো আমার যেটা পরামর্শ থাকবে একটা কিবোর্ড ইউজের জন্যে, সেটা হলো সবসময় আপনারা যারা বিশেষ করে চাকরি প্রার্থী, সরকারি বেসরকারি যে কোনো চাকরি প্রার্থী আপনারা, তাদের জন্য একটা বিশেষ পরামর্শ, সেটা হলো আপনারা অবশ্যই একটা এরকম ফ্ল্যাট লজিটেক অথবা এফোরটেকের কিছু কিবোর্ড আছে বা র্যাপোর কিছু কিবোর্ড আছে, এই ধরনের কিবোর্ড যদি আমরা ইউজ করি তাহলে আমরা ম্যাক্সিমাম পরীক্ষার চাকরির পরীক্ষাতেই গিয়ে দেখব যে এই ধরনের কিবোর্ডই আছে। কারণ এগুলো ইন্টারন্যাশনালি রেপুটেটেড ব্র্যান্ড। যখনই কোনো প্রতিষ্ঠান কোনো কিবোর্ড পারচেজ করে তখন অবশ্যই এফোরটেক, লজিটেক, তারপরে র্যাপো, এই এই ধরনের ব্র্যান্ডগুলো পারচেজ করে। তো আমাদের এখান থেকে যেটা আমরা শিখব সেটা হলো অবশ্যই আমরা চাকরি, যারা চাকরির জন্য বিশেষ যে কোনো চাকরির জন্য আমরা যখন প্রস্তুতি নেব, কাজ শিখব, তখন অবশ্যই এই ধরনের কিবোর্ড, আমরা এই ধরনের কিবোর্ডে কাজ শিখব। বিশেষ করে এই যে নিউমেরিক কিবোর্ডটা আছে, আমরা অনেকেই ছোট কিবোর্ড দিয়ে, মিনি কিবোর্ড দিয়ে কাজ শিখি, যেটা নিউমেরিক কি সাইডে থাকে না, উপরে থাকে। আমরা যখন উপরে হাত প্র্যাকটিস করি তখন কিন্তু আমাদের কাজের গতিটা কমে আসে, আর ওই বড় কিবোর্ডে গিয়ে কিন্তু আমাদের উপরে বাটনগুলো ঝামেলা হয়, যার কারণে আমরা এই ধরনের কিবোর্ড দিয়েই কাজ শিখবো ইনশাল্লাহ। এই এই কাজ এইভাবে কাজ করলে আপনারা পরীক্ষায়, যে কোনো চাকরির পরীক্ষাতে মার্ক পাবেন ভালো, এটার গ্যারান্টি আমি দিতে পারি। আসসালামু আলাইকুম।